নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পরোটা। এই পরোটা একবার খেলে বারবার খেতে চাইবে, খুব সুস্বাদু হয়। তার জন্য আমি এখানে ময়দা নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, যে যেমন লবণ খাবেন, অল্প একটু চিনি আর এক চামচ মতো সাদা তেল দিয়ে আমি একটা যেরকম লুচি বা রুটির মতো ডো করে হালকা গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এটা আমি কম কম করে দেবো। দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। আমি উপরে একটু তেল লাগিয়ে রাখবো যাতে না শক্ত হয়ে যায়। একটু তেল লাগিয়ে আমি ঢেকে রেখে দেবো। আমি একটা পুর বানিয়ে নেবো, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। এখানে দেবো অল্প একটু তেল। আমি সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলে করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখানে তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো গ্রেট করা রসুন, গ্রেট করা আদা, কুচানো কাঁচা লঙ্কা, পেঁয়াজ দেবো, পেঁয়াজটাই পরে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো অল্প একটু হলুদ। এবার দেবো গ্রেট করা আলু। আলুটা দিয়ে আমি ভাজা ভাজা করব। এবার দেবো পরিমাণ মতো লবণ। দেখুন আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এটা আমি এক সাইডে সরিয়ে দেবো। এটা আর একটু চটপটা করার জন্য এখানে দেবো সামান্য একটু তেল, খুব সামান্য। আমি এখানে একটা ডিম দেবো, আপনারা চাইলে দুটো তিনটে যা খুশি দিতে পারবেন। ডিমের উপর দেবো সামান্য লবণ, অল্প একটু গোলমরিচ গুঁড়ো। দেখুন ডিমটা আমার ঝুরো ঝুরো হয়ে গেছে, আমি আলুর সাথে মিশিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি তেলের উপর দিইনি, মানে পেঁয়াজের যে ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। কতটা ঝরঝরে হয়েছে দেখুন। এখান থেকে আমি নিচি কেটে নেব, লুচির চেয়ে ছোটো আর রুটির চেয়ে বড়, আমি সেরকম একটা নিচি কাটবো। এখান থেকে আমি নিচি কেটে নেব, লুচির চেয়ে বড় আর রুটির চেয়ে ছোটো, সেইভাবে কয়েকটা নিচি কেটে নেবো আমি। আমি অল্প একটু ময়দা দিয়ে নিয়েছি, আপনারা তেল দিয়েও বেলতে পারবেন। একটা পাতলা রুটি বানাবো আমি। দেখুন কতটা পাতলা করেছি, দেখে নিন। আমি এর উপরে পুর দিয়ে দেবো।
আমি এদিক দিয়ে তুলে এইভাবে আটকে দেবো, এদিক দিয়ে তুলে আটকে দিলাম, মুখে চেপে দিলাম। আপনারা একটু জল দিয়েও নিতে পারবেন। আমার একটা রেডি হয়ে গেছে। এভাবে আমি সব কটা বানিয়ে নেব। আমি চারটে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা দিয়ে দেবো। প্রথমে আমি উল্টো পাল্টে দু পিঠ সেঁকে নেব। দেখুন আমার দু পিঠ সেঁকা হয়ে গেছে। এবার আমি তেল দেবো। দিয়ে উল্টো পাল্টে ভেজে নেব। দেখুন এটা আমার হয়ে গেছে, আমি তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে এবং কত সুন্দর।